জীবনে যদি এই পাঁচটি জিনিস মেনে চলেন, আমি একদম আপনাকে বলতে পারি আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তো সেই পাঁচটি জিনিস কি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ করতে হবে। সেই পাঁচটি জিনিসের মধ্যে প্রথমত হচ্ছে ফ্যামিলি ইস্যুস। আপনার পরিবারে যাই হয়ে যাক না কেন, আপনার পরিবারে যাই ঘটে যাক, এটা কখনো আপনি বাইরে কারো কাছে প্রকাশ করবেন না। দুই নাম্বার হচ্ছে লাভ লাইফ। আপনার জীবনে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ওয়াইফ, হাজব্যান্ড যাই থাকুক না কেন, তার সাথে আপনার সম্পর্কটা কেমন সেটা কখনো তৃতীয় পক্ষের কাছে প্রকাশ করবেন না। তিন নাম্বার হচ্ছে ইনকাম। আপনার মান্থলি ইনকাম কত এটা কখনো বাইরের কারো কাছে প্রকাশ করবেন না। আর চতুর্থ নাম্বার হচ্ছে নেক্সট মুভ। পরবর্তীতে আপনি কি করবেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, এটা কখনো কারো কাছে শেয়ার করবেন না। যদি শেয়ার করেন তাহলে আপনি কি করবেন সেই স্টেপটা জেনে যাবে এবং সেই স্টেপ অনুযায়ী আপনার ক্ষতি করতে পারে। একদম পাঁচ নাম্বার হচ্ছে ফিয়ার, মানে ভয়। আপনি কিসে ভয় পান এটা কখনো কারো কাছে শেয়ার করবেন না, তাহলে আপনার শত্রুপক্ষ সেই দুর্বলতার জায়গাকে আপনাকে আঘাত করে বসবে। সো এই পাঁচটি জিনিস মেনে চলুন, দেখবেন আপনার জীবনে অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।